আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে একটা নতুন হাটের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
দর্শন এখন দেওয়া
এটা দর্শনা আকন্দবাড়ি বটতলায় হাটতে বসেছে। প্রতি রবিবার সকাল একটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত হাটটি চালু থাকে।
একদম মেন রোডের পাশে।
নতুন হাট হিসাবে প্রচুর গাড়ি উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আমাকে দেখেন দরকার নেই, ওদিক দেখেন।
আপনারা যারা আশেপাশের ভিতরে গাড়ি কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটে অনেক ধরনের গাড়ি উঠেছে এবং খুবই চিপ প্রাইসের ভিতরে এই হাটে গাড়ি পেয়ে যাবেন। এখানে একটা ব্যবসায়িক পাইছি আমরা। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন ভাই?
চুয়াডাঙ্গা ডিঙ্গেদা ভাই।
চুয়াডাঙ্গা ডিঙ্গাদা থেকে এসেছেন। কয়টা গাড়ি নিয়ে এনেছেন ভাই?
আমি সাতটা গাড়ি নিই ভাই।
সাতটা গাড়ি নিয়ে এনেছেন।
জি
এই এই গাড়িটা কাগজ কি অবস্থা ভাই?
হ্যাঁ, এই গাড়িটা Jhenaidah number, digital plate, smart card, full tyre কাগজপাতি ভাই।
ফুল টাকার কাগজ। দাম চাচ্ছেন কত?
এর দাম একেবারে কম দিয়েছি ভাই, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকায় ফুল টাকার কাগজ, ডিজিটাল নাম্বার, দাম দর করার সুযোগ আছে।
দাম দরকার সুযোগ আছে ভাই।
এর পাশে আবার বাজাজ সিটি হান্ড্রেড।
হ্যাঁ, সিট হান্ড্রেড আমার ভাই।
সিটি হান্ড্রেড কত ভাই?
সিট হান্ড্রেড দাম দিয়েছি ভাই একাত্তর হাজার টাকা।
একাত্তর হাজার টাকা, Digital number.
একদম। হ্যাঁ, সতেরোর মডেল, খুব ফ্রেশ কন্ডিশনে, কালো সাইলেন্সার গাড়ি ভাই, কালো সাইলেন্সার গাড়ি ভাই।
ফ্রিডম কি আপনার ভাই? এই তো খুব মানান আছে। আর কোনটা ভাই আপনার?
আর ওই যে ঝিনাইদহ নাম্বার, ওই যে ডাউন হান্ড্রেডটা ভাই, ও দাম দিয়েছি বত্রিশ হাজার টাকা ভাই, ফুল টাকার কাগজ।
ডাউন হান্ড্রেড কত ভাই? বত্রিশ হাজার টাকা। তার মানে এই হাটে প্রচুর কম দাম আছে, আপনারা আসতে পারেন। ভাই আপনি গাড়ি বিক্রি করতে এসেছেন না কিনতে এসেছেন?
ভাইজান, আমরা কিনতে আইছি গাড়ি।
কিনতে এসেছেন। এই হাটের দাম শুনে আপনার কি মনে হচ্ছে?
মানে এই গাড়ির দাম শুনে মনে হচ্ছে গাড়ি গাড়ি রেট কম আছে, গাড়ির দাম একটু কম আছে ভাই। আপনারা সবাই আসবেন, আমি আসছি, আপনারা সবাই আসবেন।
হুম, আপনাদের সবার দাওয়াত থাকলো দর্শন আকন্দবাড়ি বটতলা হাটে। এই হাটে যদি আপনাদের হাটটা পছন্দ হয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেকটা গাড়ির দাম জানানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে গাড়ি এসে।
ওরে ভাই, সিটি মালে ভাই দেখাবো কি রে বাদাম কেন?